ইলেকট্রিক শক গান, যেটা হচ্ছে আত্মরক্ষার ক্ষেত্রে কাজ করে। এই হেডফোনটার দাম হচ্ছে মাত্র 4 টাকা। দেখছেন, এটা রেডিও মেশিন থাকবে এবং টর্চ লাইট থাকবে, এবং কি থাকবে হচ্ছে কি এখানে দেখেন সোলার সিস্টেম, 200 ঘন্টা নিকবেন, 120 ঘন্টা নিকবেন। এগুলা ভাই অনলাইনে এখন ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। গেমার লাভারদের জন্য হচ্ছে একটা ভাইরাল প্রোডাক্ট, যেটার মাধ্যমে হচ্ছে আপনার গেমিং যারা মানে গেমিং করেন যারা, তাদের ফোনটা থাকবে কুলিং এবং ঠান্ডা থাকবে। খুবই একটা সুন্দর প্রোডাক্ট। এটার মধ্যে কোয়ালিটি আছে আরও 4-5 রকমের। এই গরমে আরাম দেওয়ার জন্য নিয়ে এসেছি একদম হ্যান্ডেবল একটা ফ্যান। এটা হচ্ছে হিউমিডিফায়ার H2O যেটাকে বলে, এবং কি এটা ছোটো এবং বড় আছে, কালারও চেঞ্জ করা যাবে। দেখেন, এটা হচ্ছে একটা সেলফ ডিফেন্স স্টিক লাইট, যার মাধ্যমে হচ্ছে আপনি আপনাকে আত্মরক্ষা করতে পারবেন। দেখছেন, ফ্যান আছে, এয়ারপডস আছে, smart watch আছে, এবং কি আপনার হচ্ছে কি বেল্ট আছে অনেকগুলা। ঠিক আছে, হচ্ছে WGPS, এটা একটা এমন একটা ডিভাইস যেটা হচ্ছে আপনার কারেন্ট চলে গেলেও ওয়াইফাই চলবে। DK11, এগুলো ব্যবসায় সম্পন্ন প্রোডাক্ট। আপনি যদি অনলাইনে কাজ করতে আগ্রহী হন, আমি কিন্তু আপনাকে শিখিয়ে দিব কীভাবে আপনি অনলাইনে কাজ করতে পারবেন বা কী প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করলে ভালো হবে। জি, কাকটা স্পিকার, এটা মানে খুব সুন্দর সুন্দর স্পিকার আছে। এগুলো কিন্তু আপনার ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
600 টাকা।
600 টাকা। এগুলো কি আপনার মনে হয় না আপনার হচ্ছে 1000 টাকা বিক্রি হবে? এগুলো হচ্ছে JBL এর জিও 4, যেটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ থাকবে, কফি নন কফি দুটোটাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 1 লক্ষ অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক, 50,000 অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক, 80,000 অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক, স্পিকার সহ একটা মানে হচ্ছে আপনার ফ্লাক্স, যেটার মাধ্যমে পানি খেতে পারবেন, পানিগুলো ঠান্ডা রাখতে পারবেন, গরম রাখতে পারবেন। মাত্র 200 টাকা দিয়ে কিন্তু মাইক্রোফোন কিনতে পারবেন। জি, Wireless microphone মাত্র 200 টাকা থেকে কিন্তু শুরু করতে পারবেন।
Wireless microphone.
একটা ইয়া বড় স্পিকার, যেটা হচ্ছে আপনার 4 বেস্টেড এবং 4 স্পিকার, এগুলো হচ্ছে AR speaker, যেগুলো হচ্ছে বর্তমানে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। কিন্তু এমন একটা ডিভাইস যে ডিভাইসের মধ্যে কিন্তু হচ্ছে আইফোনের মতো একদম সিমিলার প্রোডাক্ট কাজ করবে এবং সিমিলারলি হচ্ছে থাকবে। দেখেন ইউনিক ইউনিক জিনিসগুলো পাবেন রাইজেল মার্টে শুধুমাত্র। আপনারা পাচ্ছেন এখানে কিন্তু আরও হরেক রকমের ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে আপনার একদম ভাইরাল প্রোডাক্ট, যেগুলো আপনার দোকানের মধ্যে রাখলে কিন্তু দোকান 100% ফুটে উঠবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলায়, আর আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকে আমাদের কি কি দেখাবেন?
আজকে তো আমরা একদম মোবাইল অ্যাক্সেসরিজের এবং কি গ্যাজেট আইটেমের A to Z সব দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিডিওতে এক এক করে আমরা দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Sundarban square super market, যেটা হচ্ছে ঢাকা গুলিস্তান একদম মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই এই মার্কেটটা অবস্থিত। এটা চারতলা আসবেন, চারতলা আসলে 195 নম্বর দোকান রাইজেল মার্ট।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। শুরুতে কি দেখাবেন?
শুরুতে আসলে এখানে তো কিছু অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি শুধু শুরুতে আপনাদেরকে ধারণা দিব আমাদের কাছে কী কী আছে। আমাদের কাছে আপনারা পাবেন লাইটিং আইটেমে যতগুলো গ্যাজেট আছে সবগুলো, এবং কি আপনারা smart watch, তারপরে হচ্ছে আপনার charger, ear neckband, earbuds, microphone, তারপরে হচ্ছে কি আপনার বিভিন্ন ধরনের স্পিকার, এসব আইটেম। এবং কি আপনারা যারা নতুন উদ্যোক্তা এবং নতুন ব্যবসায়ীগণ, তাদের জন্য আমাদের থাকছে বিশাল সুযোগ, যেটা হচ্ছে কি আপনারা এই মালামালগুলো আপনারা যখন অনলাইনে ব্যবসা করার জন্য নেবেন, মানে আপনার নতুন অনলাইনে পেজ খুলবেন অথবা অনলাইনে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন, সেক্ষেত্রে আপনি কিছু কিছু প্রোডাক্ট স্যাম্পল নেওয়া লাগে, খুলে এগুলো নিয়ে হচ্ছে আপনি ভিডিও করা লাগে। ভিডিও করলে এরপর হচ্ছে কোন প্রোডাক্টটা নিয়ে মার্কেটে চলবে সেটা নিয়ে বুস্ট করতে পারবেন। তো আমরা এটার জন্য অফার দিচ্ছি হচ্ছে কি এক মাসের মধ্যে যদি কোনো প্রোডাক্টে যদি আপনি ড্যামেজ না করতে পারেন, দেন আপনি যে প্রোডাক্টটা নিয়ে গেছেন এটা এক্সচেঞ্জ করে আপনি চাইলে অন্য একটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আপনার বিজনেসটা রান হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এবং কি যারা আমার পাইকারি বা বাইরে আছেন তারা কিন্তু কোনো প্রোডাক্টে যদি সমস্যা হয় বিন্দু পরিমাণ, সে প্রোডাক্টটা আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এবং কি যদি রিপ্লেস হওয়া থাকে, যদি রিপ্লেস করা যায় তাহলে রিপ্লেস করে দেবো।
আচ্ছা,
এবং কি আপনারা যারা 5000 টাকার অধিক কোনো প্রোডাক্ট নেবেন তাদেরকে ইনশাল্লাহ আমার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়ার চেষ্টা করবো। তো আর কথা না বাড়িয়ে আমি প্রোডাক্ট দেখানো শুরু করি, কারণ এখানে অনেক প্রোডাক্ট, কিছু কিছু প্রোডাক্টের শুধু ধারণা দিব, আর সবগুলো প্রোডাক্টের প্রাইস বলবো না ইনশাল্লাহ, কিছু কিছু প্রোডাক্টের প্রাইস বলবো যাতে করে আমার ব্যবসায় বাইরে কোনো ক্ষতি না হয়। যেমন এটা হচ্ছে একটা স্টোনেট, যেটা হচ্ছে কি আপনার মহাজগৎ বললেই চলে, যেটার মাধ্যমে এই দেখেন আপনি আমার শরীরের মধ্যে এটা কিন্তু আপনার হচ্ছে ফুটে উঠছে, এবং এটা কিন্তু আপনার হচ্ছে কি চারিদিকে মুভ অন মুভ আউট সব দিকে হবে। বর্তমানে এটা অনলাইনে একটা ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এবং এটা আমরা বর্তমানে প্রাইস যাচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র 1250 টাকা, 1250 টাকা হোলসেল প্রাইস।
1250 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, ওকে।
যে আমরা যেগুলো প্রাইস বলবো সেগুলো সবগুলো হোলসেল প্রাইস। এবং কি এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ওয়াটার রিফল ল্যাম্প, যেটা হচ্ছে আপনার উপরে হচ্ছে পানির মতো বাষ্প দিবে, যখন উপরে যে আলোটা আসবে এটা কিন্তু পানির মতো বাষ্প দিবে, এবং 16টা কালার এটার মধ্যে হচ্ছে আপনার চেঞ্জ হবে।
আচ্ছা
এবং এটা খুবই একটা সুন্দর জিনিস, এবং এগুলোকে আপনি চাইলে অনলাইনে যদি ভালোভাবে ভিডিও করতে পারেন একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট আনতে পারেন। এটা হচ্ছে একটা আপনার হচ্ছে হিউমিডিফায়ার, এটা হচ্ছে হিউমিডিফায়ার H2O যেটাকে বলে, এবং কি এটা ছোটো এবং বড় আছে, কালারও চেঞ্জ করা যাবে। বর্তমানে এটা এগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলোর মধ্যে যখন স্মেল দিবেন কোনো কিছুর, তাহলে কিন্তু পুরো রুমটা সুবাসে মুগ্ধ হয়ে যাবে।
আচ্ছা, মানে এক ফোঁটা যদি আপনি আতর দিয়ে দেন তাহলে কিন্তু এটা ঘরে সুবাস ছড়াবে।
জি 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 অবশ্যই।
ওকে,
তারপরে এই যে এটা হচ্ছে একটা মিনি হিউমিডিফায়ার, যেমন এটার মধ্যে কিন্তু কালারও 16 কালার চেঞ্জ হবে, এটার মধ্যে কিন্তু আবার হচ্ছে ধোঁয়া বের হবে। বর্তমানে এগুলো কিন্তু চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এবং পাশেই আছে এই ছোটো একটা, যেটারও কিন্তু আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার ইয়া কালার হবে, ফায়ার কালার হবে, এবং ব্ল্যাক এবং হোয়াইট কালার দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস এগুলো রাখছি আমরা বর্তমানে 850 টাকা। এবং এই কিছু ইউনিক প্রোডাক্ট রাখলে তখন যখন আপনি আপনার একটা দোকান সাজাবেন বিভিন্ন ধরনের কম দামি প্রোডাক্ট দিয়ে, কম দামি প্রোডাক্ট বলতে কি আমাদের এখানে কিন্তু আপনার হচ্ছে 4-5 টাকা দিয়েও headphone আছে।
850 টাকা। আচ্ছা, ওকে,
তো ওই প্রোডাক্টের পাশাপাশি আপনি যখন ইউনিক প্রোডাক্ট রাখবেন তখন হয় কি 8-10টা দোকান থেকে আপনার দোকানটা যখন ইউনিক হবে তখন কিন্তু আমার দোকানে ইনশাল্লাহ মানুষ দাঁড়াবে এবং কি আপনার দোকান থেকে মানুষ পারচেজ করার চেষ্টা করবে।
আচ্ছা,
তো চাইবেন কি ডিফারেন্ট একটু লাইনে হাঁটার জন্য এবং কি ডিফারেন্টভাবে চিন্তা ভাবনা করার জন্য। যেমন এই হেডফোনটার দাম হচ্ছে মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা, এবং এগুলো ভালো কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে।
মাত্র 4 টাকা।
সো আমরা ইনশাল্লাহ এগুলো দেখাবো, ভিডিও জুড়ে আমাদের এগুলো অপেক্ষা থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আমি এগুলোর পাশাপাশি যেহেতু এখানে ডেকোরেশন আইটেমের আমাদের আরও অনেক আইটেম আছে, সেগুলোই আমি দেখাই দিই।
বর্তমানে এই একটা টি ল্যাম্প, এগুলো কিন্তু ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো 4-5টা ক্যাটাগরির আছে। এবং কি এখানে আমি যেগুলো প্রাইস বলতে পারবো না, যেগুলো দেখাতে পারবো না, সেগুলো আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বার আপনারা Whatsapp করলে ইনশাল্লাহ সবগুলার ইন ডিটেলস আমরা ছবি সব প্রাইস সব পাঠিয়ে দিব। আপনারা এখান থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমার থেকে প্রোডাকশন অর্ডার করতে পারেন এবং কি আপনারা চাইলে আমাদের শপেও আসতে পারেন।
আচ্ছা,
সো এটা হচ্ছে একটা জিরো ল্যাম্প, যে ল্যাম্পের মধ্যে আপনার টাচ কন্ট্রোলে কালার চেঞ্জ হবে এবং কি লাইটের আপনার আলোটা চেঞ্জ হবে। বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি 650 টাকা এবং আপনার হচ্ছে কি এটা খুবই একটা ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা হচ্ছে একটা ঝাড়বাতি যেটার মধ্যে স্পিকার আছে এবং এটা হচ্ছে আপনার আধুনিক ঝাড়বাতি বলে চলে, 16 কালার অ্যাভেলেবল এটার মধ্যে এবং কি এটার বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি 950 টাকা, 950 টাকা।
ওকে, 950 টাকা। এটার মধ্যে স্পিকার আছে, গান বাজানো যাবে?
জি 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 অবশ্যই।
ওকে,
এবং এটা হচ্ছে একটা মাশরুম লাইট, যেটা হচ্ছে আমাদের অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং এটা বর্তমানে একটা হিট প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট বললেই চলে। এটা হচ্ছে একটা 16 কালারের আপনার হচ্ছে কি লাইট, যেটা হচ্ছে কি আপনার রোজ ডায়মন্ডের মতো সেম, এটার মতো এই দুটোটা আমরা প্রায় সেম রাখছি ইনশাল্লাহ, এগুলো পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে একটা হারিকেন, এই একটা হারিকেন দিয়ে কিন্তু মানে আপনার হচ্ছে অন্ধকারের মধ্যে আলো জ্বলবে এবং এটার মধ্যে কালার আছে মোট 6টা, যে ক্যাম্পিং লাইট বললেই চলে।
আচ্ছা, ক্যাম্পিং লাইট। ওকে,
এই একটা জিনিস হচ্ছে ডুয়েল আপনার ফ্যানের যেহেতু ক্যাটাগরিতে আসছি সেহেতু আমরা ইনশাল্লাহ ফ্যানের ক্যাটাগরিটা আলাদা করে রাখবো।
আচ্ছা, এটা বলে দিবেন একটু আগে।
এর আগে এটা হচ্ছে টি ল্যাম্প, ওই টি ল্যাম্পের মধ্যে আমাদের কাছে মোট 6টা ক্যাটাগরি আছে, এটা শুধু সাদা রাখছি ইনশাল্লাহ।
6টা ক্যাটাগরি। ওকে,
এটা হচ্ছে একটা G63, যেটা বর্তমানে একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং বর্তমানে এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে অনলি আমরা আপনাদের জন্য 400 টাকায়, অনলি 400 টাকা আপনারা আমার থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন।
400 টাকা।
এটা হচ্ছে একটা প্রজেক্টর, যেটা হচ্ছে আপনার প্রজেক্টর হিসেবে কাজ করবে এবং সাউন্ড বক্স হিসেবে কাজ করবে, এগুলো একটা প্রজেক্টর হিসেবে কাজ করবে।
আচ্ছা
এরই গেল একটা জিনিস প্রোডাক্ট। এরপর আমি যদি দেখাই, এরপর আমি যেগুলো প্রোডাক্ট দেখাবো সেগুলো হচ্ছে আমি জাস্ট শুধু আপনাকে সামারি দিব আর ইন্ডিভিজুয়ালি প্রোডাক্টের প্রাইস।
আচ্ছা, এটা কি? এটা কি?
এটা হচ্ছে একটা ক্যালেন্ডার, যেটার মাধ্যমে আপনার নাম লিখতে পারবেন, আপনার যে নামটা পছন্দ সেই নামটা লিখতে পারবেন, সেখানে লিখে কিন্তু আপনার রুমের মধ্যে আমার ডেকোরেট করে রাখতে পারবেন বা আপনার ঘরের মধ্যে ডেকোরেট করতে পারবেন।
আচ্ছা, ওকে,
সো আমি আপনাদেরকে এবার যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো শুধু জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখাবো, এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলো প্রোডাক্টের ছবি সহ ভিডিও সহ আমি আপনাদেরকে দিয়ে দেবো। যেমন স্পিকারের দিকে যদি আসি, স্পিকার কিন্তু 180 টাকা থেকে স্পিকার শুরু হয়, যেটা হচ্ছে কি M3 180 টাকা স্পিকার।
180 টাকাতে
এবং কি এছাড়াও এই স্পিকারের মধ্যে আপনাদের আরও আমাদের ক্যাটাগরি স্পিকার আছে, যদি দেখা এই একটি স্পিকার মাত্র 480 টাকায়, অনলি 480 টাকা এই স্পিকারটা।
480 টাকা।
এগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ এগুলো খুব বেশ বেশ ভালো একটা সাউন্ড কোয়ালিটি।
সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
USB থাকবে, তারপর হচ্ছে আপনার চার্জিং পড থাকবে, দেখছেন।
Bluetooth mode.
So এগুলা আপনার 480 টাকা আপনার আমাদের থেকে পাবেন। এগুলো আপনি পাড়া মহল্লা গ্রামগঞ্জে আপনি চাইলে কিন্তু এর আরও দ্বিগুণ দামেও সেল করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা
এবং কি এগুলো হচ্ছে JBL এর জিও 4, যেটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ থাকবে, কফি নন কফি দুটোটাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা JBL এর প্রাইস আছে আমরা অনলি 600 টাকায়, অনলি 600 টাকায়।
আচ্ছা, JBL এর প্রাইস আছে কত? 600 টাকা। আচ্ছা
জিও কে এটাও আছে আমাদের কাছে, এগুলো 450 টাকায়। i3 আছে, এগুলো হচ্ছে আপনার ইউনিক কিছু আছে, ইউনিক কিছুগুলো যেগুলো যেমন একটা কাঁকড়া আছে ইউনিক, মানে অনলাইনে বিক্রি করার জন্য অথবা দোকানে কাস্টমারকে আকৃষ্ট করার জন্য আমাদের কাছে ইউনিক ইউনিক প্রোডাক্ট অনেক আছে, অনেক ধরনের।
আচ্ছা আচ্ছা, কাকড়া কি এটা স্পিকার?
যে কাঁকড়া স্পিকার, এটা মানে খুব সুন্দর সুন্দর স্পিকার আছে, এগুলো কিন্তু আপনার ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এবং ইন্ডিভিজুয়ালি আমাদের কাছে প্রায় আপনার হচ্ছে অনেক রকমের স্পিকার আছে। আমি যদি এই একটা স্পিকার দেখাই, কাকড়ি স্পিকারের পাশাপাশি এটা 6টা কালারের কাকড়ি স্পিকারটার মধ্যে কালার পাবেন। একটি স্পিকারটা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটা স্পিকার, দেখছেন। এটা রেডিও মেশিন থাকবে এবং টর্চ লাইট থাকবে, এবং কি থাকবে হচ্ছে কি এখানে দেখেন সোলার সিস্টেম, যার মাধ্যমে কিন্তু আপনার মানে আপনার পুরোনো দিনে একটা হারিয়ে যাওয়ার যে ভাইবটা ওইটা পাবেন কিন্তু।
সোলার সিস্টেম, মানে একের ভিতরে অনেক কিছু পাবে।
হ্যাঁ, এগুলো আমাদের বর্তমানে প্রাইস থাকছে আপনার 1050 টাকার মতো, কিন্তু এগুলো আপনার 1990 টাকায়, 1550 টাকা এরকম দামে সেল হয় অনলাইনের দিকে।
ওকে,
তো এখানে কিন্তু আপনার অনেক প্রোডাক্ট আছে, সো আমি এগুলো দেখানো সম্ভব না। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ সবগুলোই দেখাই দিব। এমনকি শুধু একটা জিনিসের তথ্য দেওয়ার চেষ্টা করবো, এই একটা স্পিকার যেটা হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট রানিং এবং ডিমান্ডেবল প্রোডাক্ট, এবং এটা হচ্ছে কারোকে বললে চলে, যেটা হচ্ছে আপনার সিঙ্গেল মাইক, যেটা দিয়ে আপনি কথা বলতে পারবেন এবং কি নিজের ভয়েস নিজেই শুনতে পারবেন। মানে হচ্ছে কি আপনার ছোটো সেমিনার অনুষ্ঠান অথবা যারা আপনার হচ্ছে কি বিভিন্ন ধরনের গিভওয়ে করবেন চিন্তা ভাবনা করছেন তাদের জন্য হতে পারে এইসবগুলা একটা বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো দিয়ে কিন্তু এই যে কথা বলছি আমি, এই যে কেমন আছেন ভাইয়া, একদম স্পষ্টভাবে কথা আছে, মানে ছোটো সেমিনার করার জন্য অথবা ছোটো রুমে আপনি ব্যবহার করার জন্য একটা ভালো হবে আপনার ছোটো বাচ্চাকে বিভিন্ন ধরনের সাংগীতিক অনুষ্ঠান শোনানোর জন্য।
আচ্ছা,
এগুলো দোকানে রাখতে পারেন, এগুলো সেল আলহামদুলিল্লাহ ভালো হয়। এখানে আমি যদি দেখাই, এখানে হচ্ছে কি আমাদের কাছে কিছু কম দামি এবং ভালো দামি হচ্ছে আপনি ইয়ারবাডস আছে, যেমন এই আলট্রাবাডস প্রো প্রাইস রাখছি বর্তমানে আমরা মাত্র 195 টাকা, ম্যাক্সের প্রাইস রাখছি বর্তমানে মাত্র 190 টাকা।
195 টাকা,
এবং কি এই একটা জিনিস যে হচ্ছে আপনার হচ্ছে স্যামসাং, আইফোন, রিয়েলমি, ভিভো, যে যেমন চান সেই ওই প্যাকেটে করতে পারবেন, সমস্যা নাই।
190 টাকা,
আমাদের কাছে এটা আছে, এগুলো হচ্ছে মাত্র 200 টাকায়।
200 টাকা।
এবং কি এগুলো হচ্ছে চায়না ফিটিং আছে, বাংলা ফিটিং আছে, Samsung, Oppo, Realme, Vivo, Xiaomi সবগুলো আছে। আপনি যদি দেখেন এখানে এক পলকে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
এবং কি এই একটা প্রোডাক্ট, যে একটা প্রোডাক্টের মধ্যে আপনার হচ্ছে অ্যাপল এয়ারবাডস 2 সেকেন্ড জেনারেশন, যেটির মধ্যে হচ্ছে আপনার কপি আছে, অরিজিনাল আছে, এবং কি আপনার মাস্টার কপি আছে। এটা হচ্ছে বিফ সাউন্ড 350 টাকা, বিফ সাউন্ড 360 টাকা, এবং কি যেটা হচ্ছে আপনার অরিজিনালটা 850 টাকা। এটার মধ্যে একটা আছে আপনার দেখেন এটা হচ্ছে, এটার মধ্যে একটা আছে ডিসপ্লে সহটা, ডিসপ্লে সহটা হচ্ছে এটা, এটার মধ্যে আপনার ওয়েল পেপার দেওয়া যাবে এবং কি ওয়েল পেপার ছাড়াও আছে। এগুলো অনলাইনে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নিয়ে কাজ করলে ইনশাআল্লাহ আপনার উইনিং হওয়ার চিন্তা ভাবনা আছে। M10, M19, M90, এছাড়া অনেক ধরনের প্রোডাক্ট আছে। তারপরে যদি আমি যাই সেক্ষেত্রে হচ্ছে কি আপনার আমাদের কাছে পাবেন কিছু ইউনিক গ্যাজেট, যেমন হচ্ছে কি মোবাইল ফ্যানের কুলারগুলো, যেগুলো হচ্ছে মোবাইলের পিছনে লাগাইলে হচ্ছে মোবাইল ফ্যানটা কুলিং থাকে, এবং এগুলো কিন্তু অনলাইনে একটা ভাইরাল এবং ব্যাপক চাহিদা সম্পন্ন product. EX2 Pro, EX2 Ultra, EX2 Go, এগুলো নিয়ে আপনি চাইলে অনলাইনে কাজ করতে পারেন। এগুলোর কারণ ডিমান্ড আস্তে আস্তে আরও বাড়তেছে ইনশাল্লাহ।
আচ্ছা, গেমারদের জন্য মানে খুব চাহিদাফুল কিন্তু।
গেমারদের জন্য খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ। আমাদের আর গেমারদের অনেক প্রোডাক্ট আসছে, 5 in 1 computer আমাদের রানিং আসতেছে, কয়েকদিন লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর তো অনেক ধরনের ইয়ে হবে।
অনেক ধরনের আছে, আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কাছে আছে, আর ইন্ডিভিজুয়ালি আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব।
আচ্ছা
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে WGPS, এটা একটা এমন একটা ডিভাইস যেটা হচ্ছে আপনার কারেন্ট চলে গেলেও ওয়াইফাই চলবে।
এবং কারেন্ট চলে গেলেও ওয়াইফাই চলবে 8 থেকে 9 ঘন্টা। এবং এই ডিভাইসটা কিন্তু অনলাইনে একটা ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, WGPS 10400 ampere অরিজিনালটা। এটা হচ্ছে একটা জিও পকেট রাউটার, যে পকেট রাউটারটা ইউজ করলে আপনার হচ্ছে কি মানে আপনার ঘুরতে যান বা কোথাও যান, সেখানে কিন্তু আপনার নেটওয়ার্কের কোনো চিন্তা করতে হবে না, কারণ এগুলোতে হচ্ছে আপনার এগুলো দিয়ে আপনার নেটওয়ার্কিং সিস্টেমটা এনে আপনার মোবাইলের মধ্যে ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা
সো এগুলো একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো কিন্তু অনলাইনে ভালো আপনার হচ্ছে সেল হয়। আমি যদি তারপর দেখাই কিছু কম দামি প্রোডাক্টের মধ্যে, সেখানে হচ্ছে আমি কিছু আপনার headphone দেখাবো। যেমন এই হেডফোনগুলো, যেগুলো হচ্ছে 40 টাকা, 41 টাকা, 29 টাকা, 26 টাকা আছে। যেমন রিয়েলমি আছে, ওরাইমো আছে, MI আছে, পিস্টন আছে। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আপনারা হচ্ছে শত শত, আমাদের কাছে প্রায় 30টার উপরে আছে প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো যার যেমন প্রয়োজন আপনারা নিতে পারবেন। 4 টাকা কিন্তু headphone আছে, মাত্র 4 টাকা দিয়ে কিন্তু headphone শুরু। আপনারা চাইলে কিন্তু 4 টাকা headphone দিয়ে কিন্তু ব্যবসা
আচ্ছা, 4 টাকার headphone কি চলবে নি এটা?
100% চলবে। কোনো প্রোডাক্টের সমস্যা হলে তো আমরা ইনশাল্লাহ ওটা চেঞ্জ করে দিব, অথবা যদি রিপ্লেস করা হয় সেটা আমরা রিপ্লেস করে দিচ্ছি। আপনি ওইটুকু ভরসা রাখতে পারবেন। আপনি তরুণ উদ্যোক্তা, ব্যবসা করবেন যেটা আমরা করছেন, আপনি ব্যবসা করার লক্ষ্যে কী কী করার প্রয়োজন বা কী কী করতে হবে সেটা আমরা জানিয়ে দিব, অথবা আপনাকে বলবো যে উনি হতে গেলে আপনার কী কী করা লাগবে। আমি যদি আপনাকে দেখাই, সেখানে হচ্ছে এই যে এই দেখেন এই একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের অনলাইনে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং এগুলো একটা ভালো একটা চাহিদা ফেলছে। এটা হচ্ছে ইলেকট্রিক শক গান, যেটা হচ্ছে আত্মরক্ষার ক্ষেত্রে কাজ করে। এবং এটার পাশাপাশি একটা হচ্ছে স্টিক চলছে আমাদের অনেক, এই অনলাইনে এই স্টিকটা আমাদের অনেক চলছে, প্রায় আপনার হাজারের উপরে চলছে। আমরা এটা অনেক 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 পেজের মধ্যে আমরা সেল করছি এই স্টিকটা। সো এগুলো নিয়ে আপনি চাইলে কিন্তু কাজ করতে পারেন ইনশাল্লাহ। যেমন এই তিনটে প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাইটার হিসাবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে ফ্লাশ লাইট হিসেবে ইউজ করা হয়। এগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনে সেল করতে পারেন। এগুলো একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। একটা প্রোডাক্টের মধ্যে 6টা কাজ করা যাবে। এটার মধ্যে নীল কাট আছে, ছুরি আছে, ক্লাইফ আছে, তারপর সিট বেড কাটার আছে, এরপর হচ্ছে মানে সিগারেট ধরানোর যে অপশনটা সেটা পাবেন। এগুলো অনলাইনে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো চাইলে আপনারা অনলাইনে কাজ করতে পারেন এগুলো নিয়ে। তারপরে যদি দেখাই অনলাইনের প্রোডাক্ট যেহেতু দেখাইছি, সেক্ষেত্রে এই একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ চার্জও করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে মোবাইলটারে এখানে রাখতেও পারবেন। এগুলো অনলাইনে ভালো চার্জ সম্পন্ন প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো আমাদের আপনার হচ্ছে রিসেন্টলি অনেক প্রোডাক্ট নাম ছিল, সেল হয়ে গেছে একদিনের মধ্যে। এগুলো আমাদের আবার আসতেছে। শুধু দেখা রাখার কারণটা হচ্ছে যাতে করে আপনারা আমাদের দোকানে ইনফরমেশনটা পেয়ে যান যে এখানে এগুলো পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, তার উপরে আবার
Power bank as well as mobile stand.
mobile stand,
Mobile stand কম দামিও আছে, 4 টাকায় মোবাইল স্ট্যান্ড আছে, না যে এরকম না। এই যে এগুলো হচ্ছে আপনার 80-90 টাকায় সব ধরনের মোবাইল স্ট্যান্ড আছে, দামি কম দামি, হ্যাঁ অবশ্যই হবে।
80-90 টাকা। আচ্ছা, মানে দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট হবে।
যেমন ধরেন এরপরে যদি দেখা, এখানে কিন্তু আপনাদের মোবাইলে গ্লাস প্রোটেক্টর পাবেন, প্রাইভেসি আছে মাত্র 42 টাকায়। তারপর হচ্ছে ফিঙ্গার সহ সুপার প্রাইভেসি আছে। তারপর যদি দেখে এখানে সুপার এক্স আছে মাত্র 25 টাকায়, সুপার এক্স মাত্র 25 টাকায়, জি হ্যাঁ।
মাত্র 25 টাকা,
তারপর রেইনবো কফিটা আছে মাত্র 29 টাকায়। তারপর হচ্ছে আপনার রেইনবো অরিজিনালটা আছে 41 টাকায়। তারপর হচ্ছে 11D আছে মাত্র আপনার 14 টাকায়।
14 টাকা।
তারপর 3mm আছে, 11D 17 টাকা 50 পয়সা, 3mm আছে মাত্র 14 টাকায়। সো আর ইউভি গ্লাস আছে, মুসলির অল মডেল আছে, ইউভি গ্লাসের অল মডেল আছে, মুসলিম অল মডেল আছে। যে যেই প্রোডাক্টটি পছন্দ সেই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। তারপর যদি দেখায় সেক্ষেত্রে হচ্ছে কিছু মাইক্রোফোন আছে K8 K9, মাত্র 200 টাকা দিয়ে আপনি ব্লগিং শুরু করতে পারেন। মাত্র 400 টাকা দিয়ে আপনি দুজনে মিলে কথা বলে আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবেন। তারপর হচ্ছে এই SX21, SX21 এগুলো কিন্তু ব্যবসায় সম্পন্ন প্রোডাক্ট, DK11 এগুলো ব্যবসায় সম্পন্ন প্রোডাক্ট। আপনি যদি অনলাইনে কাজ করতে আগ্রহী হন, আমি কিন্তু আপনাকে শিখিয়ে দিব কীভাবে আপনি অনলাইনে কাজ করতে পারবেন বা কী প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করলে ভালো হবে, আপনাকে তরুণ উদ্যোক্তা হলে কী কী করতে হবে।
আচ্ছা
আপনি শুধু জাস্ট মনোবল রাখতে হবে, শিখার আগ্রহ রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ কাজ করতে পারবেন এবং শিখতে পারবেন।
আচ্ছা
সো এগুলো একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এছাড়া কিন্তু দেখেন এখানে কিন্তু আরও অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে। ক্যাট headphone দেখানো হয় নাই, ওভারহেড হেডফোনগুলো দেখানো হয় নাই। এখানে স্পিকারের দিকে তো আরও ভালো ভালো স্পিকারও আছে। এখানে মাইক্রোফোন দেখেন হিউজ পরিমাণ, মানে আমাদের কাছে লটস অফ মাইক্রোফোনের কালেকশন আছে। তারপর যদি আমি এদিকে দেখাই, এখানে কিন্তু মৌসুম ভিউ A to Z সবগুলো প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
আচ্ছা
মৌসুম ভিউর এই প্রোডাক্টগুলো পাবেন একদম। আপনার হচ্ছে একটা প্রোডাক্ট দেখাই, যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর প্রোডাক্ট, এই মোবাইল ফোনটা, যেটার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে দেখেন এগুলো কিন্তু অনলাইনে একটা ভালো সম্পূর্ণ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এগুলো চাইলে কিন্তু আপনারা অনলাইনে ব্যবসা করতে পারেন এগুলো নিয়ে ইনশাল্লাহ। তারপরে যদি এখানে দেখাই, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার দেখেন এই উলেনজি E100, যেটা বর্তমানে কারো কাছে নাই, বাট আমাদের কাছে এগুলো আপনারা সবসময় পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ অলওয়েজ পাবেন আপনারা আমাদের কাছে।
আচ্ছা
স্যাংপুর কিছু মাইক্রোফোন স্টুডিও যারা সেট আপ করবেন তাদের মাইক্রোফোন, যারা মাদ্রাসা মসজিদ এবং কি আপনারা হচ্ছে বিভিন্ন জায়গার মাইক্রোফোন খুঁজে পান না বিক্রি করার জন্য, তারা আমাদের কাছে এগুলো পাবেন। এগুলো হচ্ছে মসজিদের মাইক্রোফোন, মানে মসজিদে যে মানে হচ্ছে কি বয়ান করে অথবা যেগুলো হচ্ছে নামাজ পড়ায় সেগুলোর জন্য খুতবা পড়ায়, এই মাইক্রোফোনগুলো দিয়ে মানুষ পাবেন, কিন্তু এগুলো অনেকে খুঁজে পায় না।
আচ্ছা, খুদমা পড়ে।
কিন্তু সেক্ষেত্রে 6 USB হাবের একটা মাল্টিপ্লাক্স সহ আপনার হচ্ছে কি এই আপনার এই জিনিসটা, যেটা হচ্ছে অনলাইনে মাত্র 2-3 জনা বুস্ট করতেছে, এগুলো নিয়ে বুস্ট করলে আপনি উইনিং হবেন 100% শিওর ইনশাল্লাহ। আমরা হচ্ছে উইনিং প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি।
আচ্ছা, এটা কয়টা ইয়ে হবে?
6 USB থাকবে এটার মধ্যে।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস রাখছি আমরা আসলে 850 টাকা অনলি, 850 টাকা।
850 টাকা।
তারপর যদি দেখাই 60 ঘন্টার একটা নিকবেন, 200 ঘন্টার নিকবেন, 120 ঘন্টা নিকবেন। এগুলা ভাই অনলাইনে এখন ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এবং কি এগুলা দিয়ে আপনার কাজ করলে 500 থেকে 600 টাকার উপরে একটা প্রফিট জেনারেট করতে পারবেন এবং উইনিং হবেন 100% শিওর।
আচ্ছা
আর উইনিং না হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে ফোর্স করবো এবং আমি আপনাদেরকে টিচিং করবো যে কীভাবে আপনি উইনিং হতে পারবেন ইনশাআল্লাহ অনলাইনে কাজ করলে। হোকোর ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, পাওয়ার ব্যাংক হতে শুরু করে একদম সব কিছুই। 160 টাকায় নিকবেন, 160 টাকায় নিকবেন, 160 টাকায় নিকবেন।
আচ্ছা, নিকব্যান্ডের অনেক ডিজাইন হবে।
সো দামি কম দামি সব নিকবেন পাবেন।
ওকে,
ইন্ডিভিজুয়ালি ভিডিওতে আমি সবগুলো দেখানো সম্ভব না, সেখানে সবগুলো দেখাচ্ছি না। তারপর যদি দেখাই এখানে পাওয়ার ব্যাংক আছে কিছু, মাত্র 400 টাকা পাওয়ার ব্যাংক শুরু হয়। পাওয়ার ব্যাংক 400 টাকা শুরু হয় ঠিক আছে, মাগার এখানে কিন্তু আমরা হচ্ছে 1 লাখ অ্যাম্পিয়ার আছে, 1 লাখ অ্যাম্পিয়ার আছে, 50,000 অ্যাম্পিয়ার আছে, যেটা আমার মনে হয় না আপনার এই যাবৎকালীন কেউ দেখাচ্ছে।
400 টাকা। আচ্ছা, মানে 1 লাখ এম্পিয়ার, আর এটা 50,000।
জি 1 লাখ অ্যাম্পিয়ার। জি জি আমরা রাইজেল মার্ট এটা বর্তমানে বাইরে এসে আমরা অনলি আপনার জন্য 2480 টাকা, 2480 টাকা।
50,000 কত আছে এখন? 2480 টাকা।
আমরা রাইজেল মার্ট সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি এবং কাস্টমারকে ইউনিক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এখানে দেখতেছি আমরা ফ্যান আছে।
জি ফ্যানের কালেকশন তো অনেকে আছে, আমি পাওয়ার ব্যাঙ্কগুলো দেখাই দেখেন পাওয়ার ব্যাঙ্কগুলো এখানে কিন্তু আরও অনেক ধরনের কালেকশন আছে, হিউজ পরিমাণ আপনার হচ্ছে কোয়ান্টিটি কালেকশন আছে আমাদের কাছে পাওয়ার ব্যাংকের, আপনার চাইলে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, পাওয়ার প্যান কিন্তু অনেক। আচ্ছা,
এখানে কিন্তু আমি যদি দেখাই আপনার হচ্ছে টেবিল ল্যাম্পের মধ্যে যারা হচ্ছে অনলাইনে টেবিল ল্যাম্পগুলো বিক্রি করতে চান তাদের জন্য অনেক ধরনের কালেকশন আছে। দেখেন আপনার হচ্ছে এগুলো কিন্তু হিউমিডিফায়ারগুলো আছে। এছাড়া T9 একটা ট্রিমারের দাম মাত্র 260 টাকা, 260 টাকা ট্রিমার।
260 টাকা।
এবং কি আপনার হচ্ছে কি আপনার এগুলা 400, 450 টাকা, 500 টাকাও আছে, ইনশিন আছে, STC আছে, সব ধরনের ট্রিমারগুলো আপনারা আমাদের সংগ্রহ পাবেন ইনশাল্লাহ।
ওকে,
আমরা আপনাদেরকে সবগুলো ছবি সব ভিডিও সব পাঠিয়ে দিব, যদি আপনি আমাদেরকে Whatsapp এ নক দেন আমি আপনাদের দোকানের জন্য যা যা করা লাগে সব কিছু করে দেবো ইনশাল্লাহ। তারপরে যদি দেখা এখানে কিন্তু আপনারা দেখেন স্মার্ট ওয়াচের কালেকশনের দিকে, যেহেতু সামনে পবিত্র আপনার হচ্ছে ঈদুল আজহা, যেটা হচ্ছে কোরবানি ঈদ বললে চলে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু আপনার স্মার্ট ওয়াচগুলো চাহিদা পারবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে এই দেখেন একটা ডুয়েল smart watch, যেটার মধ্যে ডাবল smart watch থাকবে, তার একটা বেল্ট থাকবে এবং একটা তসবি থাকবে। বর্তমানে এগুলো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, আপনার হচ্ছে একটা কাভার থাকবে এবং এগুলোর প্রাইস আছে 1650 টাকা। অনলাইনে এগুলো আপনার হচ্ছে 2400-2500 টাকায় ভালো একটা প্রাইস চেঞ্জ হয়। 300, 800 এগুলো প্রাইস কমে গেছে ভাই, মাত্র 420 টাকায়, অনলি 420 টাকা রাখছি আমরা।
420 টাকা,
জি হ্যাঁ। তারপর এই একটা মডেল, এটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে সবগুলো প্রাইস সেম রাখছি। এই জিনিসটা আমি 13 এগুলো নিউ আসছে, এবার নিউ শিপমেন্টে আমাদের এই মালগুলো নামছে। এই একটা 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 এই চারটা সবগুলো 750 টাকা, অনলি 750 টাকা।
750 টাকা,
জি হ্যাঁ। কেটেনালটা আছে Y80, 8 বেল্টের আছে মাত্র 750 টাকায়। এমনকি গরমের দিনে কিন্তু আপনারা হচ্ছে কি এই জিনিসটা নিয়ে ভাই যদি কাজ করেন উইনিং না হওয়ার কোনো চান্স নেই। ফ্যান আছে, এয়ারপডস আছে, smart watch আছে, এবং কি আপনার হচ্ছে কি বেল্ট আছে অনেকগুলা। সো এগুলো নিয়ে আপনারা চাইলে কাজ করতে পারবেন। আর এরপর যদি কিছু ফ্যান দেখাই, ফ্যানের কালেকশন তো আসলে অনেক আছে। যেমন ধরেন ফ্যানের মধ্যে হচ্ছে কি আপনার এই ফ্যানটা মাত্র 160 টাকা, অনলি 160 টাকা। আপনি পাড়া মহল্লা কি এগুলো কি মনে হয় না আপনার 250 টাকা বিক্রি হবে? এগুলো 250 টাকা বিক্রি হবে না, আর 60 টাকায়, 160 টাকা, 250 টাকা বিক্রি হলে তো 100 টাকা আপনার লাভ থাকে, বা 260 টাকা বিক্রি করলে 100 টাকা লাভ থাকে।
মাত্র 60 টাকা, 160 টাকা,
10টা প্রোডাক্ট সেল করলে ডেলি 1000 টাকা এমনিতে ইনশাল্লাহ ইজিলি থাকে।
1000 টাকা। হ্যাঁ,
সো ফ্যানের কালেকশনের মধ্যে আমাদের এগুলো আছে। তারপরে আরও অনেক ধরনের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কালেকশন আছে। আমি যা শুধু কয়েকটা দেখানোর চেষ্টা করছি, আর সবগুলা বাকিগুলো আমরা আপনাদেরকে ছবি সহ প্রাইস সহ আমাদের যে Whatsapp থেকে পাঠিয়ে দেবো আপনারা চাইলে।
আচ্ছা, এটা একটু খুলে দেখি আমরা।
যেমন এটা হচ্ছে একটা আপনার এয়ার কুলিং এসি ফ্যান,
মানে mini fan air cooler system. হ্যাঁ,
জি জি, mini fan air cooling সিস্টেমে দেখছেন, খুবই এটা সুন্দর কিন্তু, এবং চারিদিকে কিন্তু মুভ ইন মুভ আউট সব দিকে হবে দেখছেন। এবং আপনার এগুলো কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দর, দেখতেই সুন্দর, ভালো লাগে।
ওকে,
তো সো এগুলো আপনারা চাইলে আমার থেকে সংগ্রহ করতে পারেন। যেমন এই একটা ফ্যান, এটা কিন্তু আপনার হচ্ছে কি মাত্র প্রাইস হচ্ছে আমার 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এগুলো কি আপনার মনে হয় না আপনার হচ্ছে 1000 টাকা বিক্রি হবে? তো এগুলো আপনারা চাইলে কিন্তু অনলাইনে অফলাইনে দুইভাবে সেল করতে পারেন। দেখেন বা স্টক কিন্তু খুবই লিমিটেড এডিশন, চাইলে কিন্তু আপনার কয়েকদিনের মধ্যে এগুলো নেওয়া লাগবে। দেখছেন অনেক বড় হবে, লাইট আছে না এখানে, লাইট দেখছেন না?
তো অনেক বড় হবে দেখা যায়। আচ্ছা, তো এটা ব্যাকআপ দেবে কিরকম?
এই যে আপনি দেখেন না, বাতাসটা দেখেন শুধু, দেখছেন
আচ্ছা,
সো এগুলা ব্যাকআপ দিবে অবশ্যই টানা 2 ঘন্টার মতো, 2 ঘন্টার মতো ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
2 ঘন্টার মতো। ওকে, আর এখানে আরেকটা দেখতেছি
এখানে আরেকটা আছে, আরও অনেক ধরনের আছে।
মিনি এয়ার কুলার। হ্যাঁ, কত?
হ্যাঁ, মিনি এয়ার কুলার, এগুলো আরও অনেক আছে। এগুলো আসলে অনেকগুলো প্রাইস বলতে চাই না, কারণ আমাদের দোকানি ভাইদের সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এগুলো আরও অনেকগুলো আছে, আমি আপনাদেরকে সবগুলার ছবি সহ ভিডিও সহ পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে, আমি অন্যদিকে মুভ হই। যেমন হচ্ছে কি 40-45 টাকা কিন্তু আমাদের কাছে charger আছে, নাই যে এরকম না, but different different charger, different different variant, different different প্রোডাক্টের প্রাইস।
charger আছে। ওকে,
যেমন দাম যার একটু বেশি, মান তার একটু ভালো, এটা হচ্ছে আরও আগে থেকে প্রচলিত একটা কথা।
ভালো।
বাট এখানে দেখেন 6 মাসের ওয়ারেন্টি সহ সবগুলো Oppo, Realme, Vivo, Xiaomi, Anker, Basus সহ আরও প্রায় আপনার 4-5টার উপরে প্রোডাক্টের কোয়ালিটি আছে। এবং কি এগুলো চাইলে নন ব্র্যান্ডেরও আছে, যেমন এগুলো কফি, এগুলো অরিজিনালগুলো, যে যেমন চান সেই সেমনই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা।
কেবল আছে 14-15 টাকা থেকে শুরু করে আপনার মানে আপনার 100, 150, 200, 300 টাকারও কেবল আছে। এখানে আরও ডিফারেন্স কালারের আপনার হচ্ছে আপনার ডিফারেন্স ব্র্যান্ডের হচ্ছে কি আপনার চার্জারগুলো আছে। সো আপনার দোকান একটা সাজানোর জন্য যা যা প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের থেকে সবগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার মধ্যে থাকেন, ঢাকার বাইরে থাকেন, আপনার অফলাইন হোক অনলাইন হোক, মানে আপনার হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশনে আমরা আপনার সুন্দরবনে কুরিয়ার মাধ্যমে হোক, আপনার হচ্ছে এসে পরিবহনের মাধ্যমে হোক প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আপনার শুধু দরকার অদম্য শক্তি এবং এই কাজ করার মনোবল এবং আগ্রহ। যারা হচ্ছে কি আপনার তরুণ উদ্যোক্তা, তাদের প্রয়োজন হচ্ছে আপনাদের একটা লার্নিং। দেন একটা কথা আছে যে ফার্স্ট লার্ন দেন না, আগে শিখতে হবে ডিজিটাল মার্কেটিং কাকে বলে, ইউটিউবিং কাকে বলে, অথবা ফেসবুকে মার্কেটিং করে কীভাবে আমি হচ্ছে উইনিং হতে পারি। দেন হচ্ছে কি আপনি আমার থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে 5-6টা কোনটা নিয়ে কাজ করলে আপনার বেস্ট হবে সেটা নিয়ে কাজ করতে পারবেন। সবগুলো নিয়ে আপনি কাজ করে পারবেন না, কারণ এখানে প্রোডাক্ট আছে হাজারেরও উপরে। একটা নিয়ে কাজ করলে আপনি একটা যদি ডেইলি 30টা সেল করতে পারেন, 30টার মধ্যে যদি 500 টাকাও একটা প্রফিট রাখেন, তাহলে হিউজ একটা প্রফিট। সো আস্তে আস্তে কাজ করার চেষ্টা করবেন। সবার জন্য থাকবে শুভকামনা। এবং কি আপনাদের যদি কোনো সমস্যা হয় বা কোনো যদি সহযোগিতা লাগে, ইনশাআল্লাহ আপনারা রাইজেল মার্ট আপনাদের পাশে থাকবে সবসময়।